জার্মান ভাষায় বাক্য গঠনের মূল নিয়ম হল ক্রিয়া বা ভার্বের অবস্থান। হ্যালো দর্শক, আমি আপনার ইনস্ট্রাক্টর আঞ্জুম আশরাফ। আমার সাথে রয়েছে আপনাদের আরেকজন ইনস্ট্রাক্টর বিধান কৃষ্ণ। আজকে আমি আলাপ আলোচনা করব জার্মান ভাষার বাক্য গঠন অর্থাৎ German Sentence Structure এবং পার্সোনাল প্রোনোমেন। সাধারণ বাক্যে অর্থাৎ ডিক্লারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস যেটা হচ্ছে কর্তা প্লাস ভার্ব অর্থাৎ ক্রিয়া এবং প্লাস অন্যান্য অংশ অনুযায়ী সেন্টেন্সটি গঠিত হয়। জার্মান ভাষাতেও অনুরূপ কাঠামো রয়েছে, কিন্তু কিছু নির্দিষ্ট নিয়ম অনুসরণ করতে হয়। প্রাথমিক কাঠামো যেটা হচ্ছে Subject plus Verb plus Object. উদাহরণ, Ich gehe nach Hause, আমি বাড়িতে যাচ্ছি। Er kommt zu mir, সে আমার কাছে আসে। নিয়মটা হচ্ছে সাবজেক্ট সবসময় ফার্স্টে আসে, এরপর ভার্বের পজিশন আসে দ্বিতীয়তে, বাকিরা অবজেক্ট অর্থাৎ Adverbial Phrase আসে তৃতীয় অবস্থানে। আরেকটা উদাহরণ হচ্ছে Nach Hause gehe ich। এখানে খেয়াল করুন, নাক অর্থাৎ ভার্ব দ্বিতীয় অবস্থানে থাকে। আচ্ছা, প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ভার্ব অর্থাৎ ক্রিয়াটা কিন্তু আগে আসবে ইংলিশের মতোই, এরপর আসবে সাবজেক্ট অর্থাৎ কর্তা, তারপর অন্যান্য অংশ। একটা উদাহরণ দিই, Lernst du Deutsch? Lernst du Deutsch? তুমি কি জার্মান শিখো? এখানে একটি গুরুত্বপূর্ণ নোট লিখে রাখুন, সেটা হচ্ছে জার্মান ভাষার ক্রিয়ার দ্বিতীয় স্থান অবশ্যই রাখতে হবে, বাকি অংশ নমনীয় কিন্তু স্থির। উদাহরণ বলি, Heute gehe in die Schule। Heute gehe in die Schule। আজ আমি স্কুলে যাই। Heute আজ প্রথমে এলে gehe যাই দ্বিতীয়তে। জার্মান ভাষার ভার্ব অনুযায়ী পার্সোনাল প্রোনোমেন পরিবর্তিত হয়। পার্সোনাল প্রোনোমেন হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। এগুলো বাংলা আমি, তুমি, সের মতোই। জার্মান সর্বনামের রূপ কর্তাকারক নমিনেটিভ কেস অনুযায়ী, যেমন ইশ অর্থাৎ আমি, দু অর্থাৎ তুমি। এটা হচ্ছে কিন্তু ইনফর্মাল, যখন ইনফর্মালি ব্যবহার করবেন তখন দু ব্যবহার করবেন। এর অর্থাৎ সে, ছেলের ক্ষেত্রে এর ব্যবহার করবেন।
জি অর্থাৎ মেয়ের ক্ষেত্রে আপনি জি ব্যবহার করবেন। অর্থাৎ বন্ধুরা খেয়াল করুন, ইংরেজি শব্দের মতো যেমন হি বসে ছেলেদের ক্ষেত্রে, শি বসে মেয়েদের ক্ষেত্রে, তেমনি জার্মান ভাষাতেও যখন আপনি ছেলেদেরকে নির্দিষ্ট করবেন তখন এর ব্যবহার করবেন, জি ব্যবহার করবেন মেয়েদের ক্ষেত্রে। তেমনি এস অর্থাৎ এটি রয়েছে। এরপর ভিআর অর্থাৎ আমরা, ইয়ার অর্থাৎ তোমরা, অর্থাৎ এটা হচ্ছে কিন্তু প্লুরাল অর্থাৎ বহু বচন বাংলায় যাকে বলে। এর পরবর্তীতে জি, জি আবারও আসলো, এটার অর্থ হচ্ছে আপনি বা আপনারা, এটা হচ্ছে ফর্মাল। এর পরবর্তীতে জি অর্থাৎ এটা আবারও বোঝায় তারা, অর্থাৎ বা ইংলিশে দে। এখন দর্শক খুবই ইম্পর্টেন্ট হচ্ছে জি, এটা আপনার মোট তিন জায়গায় ব্যবহার হয়। অর্থাৎ নারীদের ক্ষেত্রে জি অর্থাৎ সে ব্যবহার করা হবে। তারপর যখন আপনি ফর্মাল ব্যবহার করবেন অর্থাৎ কাউকে সম্মানসূচক বলবেন বা আপনি প্লুরাল থাকবে, তখন আপনারা জি ব্যবহার করবেন, অর্থাৎ আপনি বা আপনার ক্ষেত্রেও জি ব্যবহার করবেন এবং তারা অর্থাৎ দে সেক্ষেত্রেও জি ব্যবহার করবেন। একটা উদাহরণ বলি সহজ, Sie spielt Fußball, Sie spielt Fußball অর্থাৎ তিনি ফুটবল খেলেন। আচ্ছা, আমি আরো কিছু শব্দ দিয়ে উদাহরণ দেই অন্যান্য পার্সোনাল প্রোনোমেন যাতে আপনারা ভালো বুঝতে পারেন। Wir lernen zusammen, wir lernen zusammen অর্থাৎ আমরা একসাথে শিখি। দর্শক, জির ক্ষেত্রে আমি আবারও বলছি, নারীদের ক্ষেত্রে জি ব্যবহৃত হবে, আপনি বা তারা অর্থাৎ সম্মানার্থে ফর্মাল বা প্লুরালের ক্ষেত্রে জি ব্যবহার করা হবে, তারা বা দের ক্ষেত্রে জি ব্যবহার করা হবে। জার্মান ক্রিয়ার কর্তা অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী আপনার যে ভার্বটা এটা পরিবর্তন হয়, অর্থাৎ এটা চেঞ্জ হয়। যেমন গেহেন এর যে পার্সোনাল প্রোনোমেন অনুযায়ী চেঞ্জ হবে, যেমন ইশ গেহে, দু গেহেস্ট। দর্শক খেয়াল করুন, ইর জায়গায় এসটি আসছে, গেহেস্ট অর্থাৎ তুমি যাও। এর জি এস গেহেট, এখানে খেয়াল করুন এখানে শুধুমাত্র এসটি বা ই পরিবর্তিত হয়ে গেহেট আসছে। ভিআর গেহেন, আমরা যাই। এন্ডুং, আপনি যে শব্দটি দেখতে পাচ্ছেন এর পেছনে এন্ডুংটা হচ্ছে ইএন যুক্ত হচ্ছে। তারপর ইয়ার গেহেট, তোমরা যাও।
Sie, sie gehen, অর্থাৎ তারা, আপনি যান। আচ্ছা, আমি কিছু সহজ উদাহরণ দেই। ইশ অর্থাৎ আমি, Ich gehe ins Kino, আমি সিনেমায় যাই। Er geht zur Schule, সে স্কুলে যায়। Er geht zur Schule। এখানে খেয়াল করুন, ইসের ক্ষেত্রে গেহে হচ্ছে, এর ক্ষেত্রে গেহেট হচ্ছে। তেমনি বিভিন্ন আপনার ক্রিয়ার ক্ষেত্রে যে এন্ডিংটা অর্থাৎ যে শেষের অংশটুকু সেটা চেঞ্জ হবে আপনার ভার্ব অনুযায়ী, অর্থাৎ পার্সোনাল প্রোনোমেন যেটা সেই পার্সোনাল প্রোনোমেন অনুযায়ী ভার্বের এন্ডিংটা চেঞ্জ হবে। আচ্ছা, এরপরে আমি কিছু উদাহরণ দেই বাক্য গঠন করার জন্য। Ich gehe zur Schule, আমি স্কুলে যাই। Du gehst nach Hause, তুমি বাড়িতে যাও। Er geht ins Kino, সে সিনেমা হলে যায়। Wir spazieren, আমরা হাঁটতে যাই। Ihr geht zusammen, তোমরা একসাথে যাও। Sie gehen zur Arbeit, আপনি বা তারা অফিসে যান। আমি কিছু শব্দক্রমে নিয়ম অনুযায়ী বাক্য তৈরি করে দিচ্ছি, খুবই সহজ যেগুলো, যেমন কর্তা আগে বসবে, তারপর ক্রিয়া অর্থাৎ ভার্ব, তারপর হচ্ছে স্থান বা অবজেক্ট। যেমন Ich spiele Fußball, আমি ফুটবল খেলি। এখানে কর্তা হচ্ছে ইশ, ক্রিয়া হচ্ছে স্পিলে, স্থান বা কর্ম ফুটবল। আচ্ছা, এরপরে যখন আপনি জিজ্ঞেস করবেন আজকে সময়কে প্রাধান্য দিবেন, অর্থাৎ সময় আসবে আগে, তারপর আসবে কর্তা, তারপর ক্রিয়া, তারপর স্থান। উদাহরণস্বরূপ বলা যায় Heute lerne ich Deutsch, Heute lerne ich Deutsch, আজ আমি জার্মান শিখি, আজ আমি জার্মান শিখি। এখানে সময়টা হচ্ছে হয়টে, অর্থাৎ আগে আসবে, তারপর কর্তা ইশ আসবে পরবর্তীতে, তারপর ক্রিয়া লার্নে আসবে এবং কর্ম অর্থাৎ ডয়েচ এটা সর্বশেষ আসবে। তেমনি প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে ভার্বটা কিন্তু আগে চলে আসবে, অনেকটা ইংলিশের মতোই। Spielt du Gitarre, spielst du Gitarre, তুমি কি গিটার বাজাও। এখানে স্পিলস অর্থাৎ ক্রিয়া অর্থাৎ ভার্বটা আগে চলে আসছে, দু কর্তাটা দ্বিতীয় স্থানে আসছে এবং কর্ম গিটারে পরবর্তীতে চলে আসছে।
আচ্ছা, এখন আমরা কিছু অনুশীলন করব, সেটা হচ্ছে স্পিলেন দিয়ে Verb বা বাক্য তৈরি করব। আচ্ছা, Ich spiele Fußball. Du spielt Gitarre. Er spielt Cricket. Sie spielt Cricket. Wir spielen zusammen. Wir spielen zusammen. Ihr spielt Tennis. Ihr spielt Tennis. Sie spielen Klavier. Sie spielen Klavier. আচ্ছা দর্শক খেয়াল করুন, এই যে শব্দগুলো এখানে প্রত্যেকটাতেই Subjekt প্রথমে এসছে, এরপরে আসছে Verb, তারপর আসছে Objekt। তো আরও সহজ কিছু উদাহরণ দিয়ে আমি বাক্য তৈরি করি। Wir spielen jetzt Karten. Wir অর্থাৎ আমরা, spielen হচ্ছে খেলি, jetzt Karten অর্থাৎ তাস, আমরা এখন তাস খেলি। ঠিক আছে? তো দর্শক, আপনারা পার্সোনাল প্রোনোমেনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রথম দিকে যে A1 শিক্ষার্থী ভাই বোনরা, যে দর্শকরা রয়েছেন, তারা এটাকে খুবই গুরুত্ব দিবেন। আপনারা প্রত্যেক দিন বাক্য গঠন করে লিখবেন, অর্থাৎ সেন্টেন্স, জার্মান সেন্টেন্স লিখবেন পার্সোনাল প্রোনোমেন ব্যবহার করে, তাহলে এটা আপনাদের খুব সহজে আয়ত্তে চলে আসবে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।